আমরা এখন আছি গাজীপুরে। গাজীপুরের বিভিন্ন জায়গা ঘুরে দেখছি। যেহেতু আমরা আমাদের PremiumAgro প্রজেক্টের কাজ শুরু করেছি এবং একটু রিসোর্ট সিস্টেম রাখার প্ল্যান আছে আমাদের, তাই না সাগর স্যার?
Yes.
তো এই জন্য আমরা বিভিন্ন রিসোর্টগুলো ঘুরে দেখছি যে তারা কিভাবে কম খরচে সুন্দর মতো সাজিয়েছে। সো এই টাইপের রিসোর্টগুলো ঘুরে দেখার চেষ্টা করছি। এখন আমরা আছি সুটি রিসোর্টে, এটা গাজীপুরের মধ্যে। সো এখানে সাগর স্যার নৌকা চালাচ্ছেন। আমাদের পুকুরও একটা ছোট করে করেছি যেখানে আমরা এরকম একটা নৌকা রাখার প্ল্যান করছি। সো আমরা চেষ্টা করছি কম খরচে কিভাবে আমাদের রিসোর্টটা আমরা সুন্দর মতো সাজাতে পারবো এবং মানুষজনের গিয়ে যেন ভালো লাগে। সো এই জন্য আমরা আগে বিভিন্ন জায়গা ঘুরে দেখছি, একটু এক্সপ্লোর করছি এবং এক্সপিরিয়েন্স নিচ্ছি। সো ইনশাআল্লাহ আশা করছি সুন্দরভাবে সাজাতে পারবো, তাই না সাগর স্যার?
Yes.
মাছ চাষ করছে এবং কেউ চাইলে এখানে নৌকা ভ্রমণ, তবে গোসল করার উপযোগী পানি না আর কি।
হ্যাঁ।
অফকোর্স যেখানে মাছ চাষ হবে সেটা সেই পানিটা গোসল করার উপযোগী থাকবে না, কারণ যেই পানিতে মাছ থাকে সেখানে রেগুলার খাবার দেওয়ার ফলে পানিটা আসলে মাছদের বসবাসের উপযোগী আর কি। পানিটাতে প্রচুর পরিমাণে শ্যাওলা থাকে, প্ল্যাঙ্কটন থাকে, কেউ নামলে তার গা উল্টা আরো ময়লা হয়ে যাবে। সো সেই জায়গাতে আর কি নৌকা ভ্রমণ বেস্ট। আর নৌকা ভ্রমণ করলে একটা সুবিধা হচ্ছে পানিতে একটু ঢেউয়ের সৃষ্টি হয়, যেটা মাছের জন্য ভালো, মাছের গ্রোথের জন্য ভালো, তাই না সাগর স্যার? হ্যাঁ।
ইয়েস।
<laughs> তো thank you সবাইকে।
হুম।